সম্মানিত মেডিকেল ভিসা প্রত্যাশী ভাই বোনদের জন্য একটি নতুন সুখবর। যারা মেডিকেল ভিসা প্রত্যাশী আছেন তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। সবার আগে সকল ভিসা সম্পর্কিত তথ্য আমরা আপনাদের দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন, যাতে আমাদের সকল ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ না পড়ে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনা হচ্ছে মেডিকেল ভিসার আবেদন প্রক্রিয়া। এই ভিডিওতে আমরা জানতে পারবো কিভাবে মেডিকেল ভিসার আবেদন করা হয়, কোথায় কোথায় কাগজপত্র জমা দিতে হবে, কি কি কাগজপত্র লাগবে এবং কি মেডিকেল ভিসার আবেদনের টোটাল কার্যক্রম নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। তো প্রথমে আছে ভারতীয় মেডিকেল ভিসার আবেদন প্রক্রিয়া শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য। যারা বাংলাদেশি নাগরিক আছেন, বাংলাদেশি ভারতে মেডিকেল ভিসার জন্য যেতে চান, মেডিকেল ভিসার মাধ্যমে ভারতে যেতে চান, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার লিঙ্ক হচ্ছে indianvisa-bangladesh.nic.in। এই সার্ভারে ঢুকে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন অপশনটি সিলেক্ট করে মেডিকেল ভিসা আপনাকে নির্বাচন করতে হবে। মেডিকেল ভিসা যদি নির্বাচন না করেন তাহলে কিন্তু আপনি মেডিকেল ভিসা পাবেন না। দ্বিতীয়ত আছে নাম, জন্ম তারিখ, পাসপোর্টের তথ্য, স্থায়ী ঠিকানা এবং ভ্রমণের উদ্দেশ্যে অবশ্যই মেডিকেল ট্রিটমেন্ট এবং হাসপাতালের নাম ইত্যাদি উল্লেখ করতে হবে। পূরণ শেষে আপনাকে অ্যাপ্লিকেশন আইডি ও ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করুন। পূরণ করার পর অ্যাপ্লিকেশন আইডিটি আপনাকে সংগ্রহে রাখতে হবে এবং কি ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে হবে। আপনি যদি অ্যাপ্লিকেশন আইডিটি না রেখে থাকেন, আপনার সংগ্রহে না রেখে থাকেন, আপনি পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। কারণ এই অ্যাপ্লিকেশন আইডিটি হচ্ছে আপনার ভিসার সকল মূল, একটা সব কিছুর একটা মূল, মানে এক কথায় চাবিকাঠি। প্রয়োজনীয় কাগজপত্র, কি কি কাগজপত্র লাগবে? বৈধ পাসপোর্ট কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে এবং 2টি পৃষ্ঠা ফাঁকা থাকতে হবে। সম্প্রতি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড অবশ্যই লাগবে। তারপর জাতীয় পরিচয়পত্র তথা অবলিক জন্ম সনদের কপি লাগবে। বাংলাদেশের ডাক্তার অবলিক হাসপাতালের রিপোর্ট বা রেফারেন্স লেটার যদি থেকে থাকে সেটা লাগবে। ভারতে হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে অথবা ইনভাইটেশন লেটার লাগবে। ব্যাংক স্টেটমেন্ট, খরচ বহনের প্রমাণের জন্য ব্যাংক স্টেটমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। অ্যাটেন্ডেন্টদের ক্ষেত্রে রোগীর সাথে সম্পর্কের প্রমাণপত্র, হ্যাঁ, এনআইডি জন্ম সনদ, বিবাহ সনদ অবশ্যই যদি থেকে থাকে এই সনদগুলো আপনাকে সাবমিট করতে হবে। ভিসার আবেদন জমা দিতে হবে। ভিসা আবেদন জমা দেওয়ার জন্য প্রিন্ট করা ফর্ম ও সকল কাগজপত্র নিয়ে আইভিএসি সেন্টার তথা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আপনাকে গিয়ে জমা দিতে হবে। এই ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো কোথায় কোথায় আছে এ সম্পর্কে আমরা হয়তোবা কোনো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাতে পারবো। তো এখানে কিছু অফিসের কথা উল্লেখ আছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী, যশোর, রংপুর, ময়মনসিংহ সর্বত্র আইভিএসি সেন্টারে অফিস আছে। নির্ধারিত ভিসা ফি প্রায় 800 থেকে 1200 টাকা, যেটা বর্তমানে 1500 টাকা পর্যন্ত উত্তীর্ণ করা হয়েছে। এই টাকাটা জমা দিতে হবে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ও ছবি দেওয়া লাগতে পারে। ভিসা প্রসেসিং সাধারণত 5 থেকে 7 কার্যদিবসের সময় লাগে। জরুরি মেডিকেল ভিসা কেস হলে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত ভিসা দেওয়া হতে পারে। ভিসা প্রাপ্তি, ভিসা অনুমোদন হলে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। মেডিকেল ভিসা সাধারণত 6 মাস তথা 1 বছর মেয়াদিও হতে পারে। এটি মাল্টিপল এন্ট্রির অনুমতি থাকে। রোগীর সাথে সর্বোচ্চ 2 জন অ্যাটেন্ডেন্টস অনুমোদন পাবে। ভারতে পৌঁছে করণীয়, যদি আপনার ভিসার মেয়াদ 180 দিন বা তার বেশি হয় তবে FRRO/FRO অফিসে নিবন্ধন করতে হবে। শুধুমাত্র নির্দিষ্ট হাসপাতালেই চিকিৎসা নিতে পারবেন, যে হাসপাতালের নাম ভিসায় আবেদন হয়ে উল্লেখ করা হয়েছে। এভাবে ধাপে ধাপে আবেদন করলে সহজেই ভারতীয় মেডিকেল ভিসা আপনি পেতে পারেন। তো ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা ইমেলে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কোনো কাজে এসে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।